তো আমাদের গানটা আমরা যেটা বলছিলাম এর আগে, অনেক সুন্দর বাতাস বইছে, আমরা কালবৈশাখীর সময় আমরা বৃষ্টি is also something that we look forward to. তো আমাদের গানটা আসলে বৃষ্টির গান, ধিম তা না, এবং বৃষ্টি আমরা যে সেটার জন্য যে লুক ফরওয়ার্ড করি, ওয়েট করি যে কখন বৃষ্টিটা আসবে ওই বৈশাখের সময়, গ্রীষ্মের সময়, এটা ওই অপেক্ষারটাকে নিয়ে একটা গান। আর নাচে আমার সঙ্গে আছে সবার প্রিয় পৃথাদি। তো মিউজিক রেডি?
নিসা রে মা পা গা মা পা গা মা রে রে সা, নিসা রে মা পা গা মা পা। যাও বলো তারে মেঘের পারে, বৃষ্টি বন্দনা জুড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘে শত দলে ছুঁয়েছে ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শুনে না, ময়ূর পেখম তোলে ধিম তানা দেরে না। ধিম তানা বাজে ধিম তানা বাজে ধিম তানা দেরে না। ও ধিম তানা বাজে ধিম তানা বাজে ধিম তানা দেরে না। যাও বলো তারে মেঘের পারে, বৃষ্টি বন্দনা জোরে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘে শত দলে ছুঁয়েছে ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তোলে ধিম তানা দেরে না। ধিম তানা বাজে ধিম তানা বাজে ধিম তানা দেরে না। ও ধিম তানা বাজে ধিম তানা বাজে ধিম তানা দেরে না। ভেজা জল টলমল অপেক্ষায় জানালা ছুঁয়ে, দুহাতে নিয়ে জল ভেজাবো সুখের কপোল। সন্ধে এলো ঝলমল বৃষ্টি তবু এলো না, মাতাল ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তোলে ধিম তা না দে রে না, ধিম তা না বাজে ধিম তা না বাজে ধিম তা না দে রে না, ও ধিম তা না বাজে ধিম তা না বাজে ধিম তা না দে রে না। নি সা রে মা পা গা মা পা গা মা রে রে সা, নি সা রে মা পা গা মা পা। স্বাগতম সম্ভাষণ অপেক্ষায় হলো অবসান, প্রকৃতির আভরণে মন্ত্র তালের উচ্চারণ। রাত্রি এলো জল ছলো বৃষ্টি সুরে মূর্ছনা, মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তোলে ধিম তা না দে রে না, ধিম তা না বাজে ধিম তা না বাজে ধিম তা না দে রে না, ও ধিম তা না বাজে ধিম তা না বাজে ধিম তা না দে রে না। নি সা রে মা পা গা মা পা গা মা রে রে সা, নি সা রে মা পা গা মা পা, নি সা রে মা পা গা মা পা গা মা রে রে সা, নি সা রে মা পা গা মা পা।